আসিয়ার ঘটনায় প্রধান আসামি হিটু এখন কারাগারে কারাগার থেকে সবসময় কান্নায় ভেঙে পড়ছেন তিনি বলছেন আমি অনুতপ্ত আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দিন কারাগরের ভিতর থেকে কান্না করতে করতে তিনি আরও কী বলছিলেন আর এই সব তথ্যই বা কীভাবে পাওয়া গেল এ বিষয়ে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে আমি মারা মারা বিশ্বাস আসিয়ার ঘটনায় আসামিরা এখন কোথায় কিভাবে আছে এমন প্রশ্ন অনেকই পাওয়া যায় অন্যদিকে আদালতে হিটু শেখ কিন্তু স্বীকারোক্তি দিয়ে বলেইছিলেন আসিয়ার প্রতি অন্যায়ের শুধুমাত্র আমি জড়িত তাই আমার অন্যায়ের কারণে যে শাস্তি আমাকে দেবেন আমি মাথায় পেতে নেব তবে এদিকে সূত্রের বরাদ্দে জানা গেছে হিটু শেখ জেলের মধ্যে বসে বসে শুধু হাওমাও করে সবসময় কান্না করে কারণ সে যে ভুল করেছে অন্যায় করেছে সেটা তার মধ্যে এখন বিবেক জাগ্রত হয়েছে তাই সে যাকে দেখছে আর তার কাছে ক্ষমা যাচ্ছে বলছে আমার ভুল হয়েছে আমি সত্যি অন্যায় করেছি আমার যা শাস্তি হয় আমাকে দিন তাতে আমার কোনো আফসোস নেই কিন্তু আমার পরিবারের বাকি সদস্যদের যেন কোনো প্রকার সাজা না দেওয়া হয় তারা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না অন্যদিকে কিন্তু আসিয়া মৃত্যুর আগ মুহূর্তেও তার বোন হামিদাকে বলে গেছে আসিয়ার উপরে যে নির্যাতন করা হয়েছে সেই নির্যাতনে হিটু শেখের পুরো পরিবারই জড়িত আছে আর এমনটি কিন্তু আসিয়া মৃত্যুর আগ মুহূর্তেও বলে গেছে এদিকে অনেকেই বলছে মানুষ ভুল করলে সে ক্ষমা পায় কিন্তু হিটু যে ভুল করেছে তার কোনোই ক্ষমা নেই তার ডিরেক্ট সাজা হবে তাও আবার মৃত্যুদণ্ড আবার কেউ বলছে হিটু যে কান্না করতেছে এটা আমরা বিশ্বাস করতে রাজি না সে যে অন্যায় করেছে সে অন্যায়ের জন্য তার মৃত্যুদণ্ড হওয়া উচিত অন্যদিকে আবার কেউ বলছে ভুল মানুষই করে কিন্তু হিটু শেখ যে ভুল করেছে এটা কোনো ভুল নয় সেটা প্রকাশ পেয়েছে পশুত্বের একটা প্রভাব যে পশুত্বের কারণে ভবিষ্যতে আরও যে মা বোনদের প্রাণ যাবে না তার কোনো নিশ্চয়তা নেই এভাবে যেন বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে হিটু শেখকে নিয়ে হিয়স আপনি কীভাবে দেখছেন এই বিষয়টাকে জেলের মধ্যেই বসে বসে আবেগের তারনায় এখন কান্নায় ভেঙে পড়ছে হিটু শেখ এ বিষয়ে নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে